মানে আপনি
প্রথম কথা হচ্ছে যে আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে তার বিষয়ে কোনো রকম কথা, তথ্য বা কোনো কিছু আমি দিচ্ছি না। কারণ হচ্ছে যে আমার এটা কমার্শিয়াল পেজ, আর আমার পার্সোনাল আইডিতেও ওর ব্যাপারে কোনো কিছু আমার দেওয়া হচ্ছে না। আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, অনেকগুলো ফেক পেজ আছে, তো সেখানে হয়তো শেয়ার করা হচ্ছে because ওর আর আমার জুটিটা আসলে সবার কাছে খুব প্রিয় ছিল এবং সবার কাছে খুব একটা ইমোশনের জায়গা ছিল, সবাই খুব ভালোবাসার প্রতীক হিসেবে নিত। তো সবাই ওই ইমোশনের জায়গা থেকে হয়তো আমাদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিও বা ছবিগুলো আপলোড করছে, বাট আমার ভেরিফাইড পেজ বা আমার ভেরিফাইড আইডি থেকে ওর ব্যাপারে কোনো পোস্ট নেওয়াটা পরের ব্যাপার ছিল। প্রথমত ছিল যে আমার সাথে যেসব অপরাধ বা অন্যায় সংগঠিত হয়েছে সেটা থেকে তার অনুশোচনা বা তার অপরাধ বোধ এসেছে কিনা সেটাই আসলে বড় ব্যাপার ছিল দেখা। কিন্তু দেখা গেছে যে সে অন্যায় করে, সে বারবার অন্যায়টাই করছে, অন্যায়টাই করছে। তো ওই অন্যায়টা যদি করতেই থাকে তার মানে তো হচ্ছে সে শুধরায়নি, তার সংশোধন হয়নি, তার মধ্যে অন্যায় করার প্রবণতাটা আছে, সেটা সে আমার সাথে করেছে এবং ভবিষ্যতে আরো অনেক মানুষের সাথে করবে, অনেক মেয়ে বা পুরুষ বা মহিলা যার সাথে হোক না কেন করতে থাকবে। তো একটা সামাজিক প্রাণী হয়ে বা সামাজিক মানুষ হয়ে বা আমি ইভেন তার শুভাকাঙ্ক্ষী হয়েও আমি চাই না যে সে কোনো খারাপ কোনো কাজের সাথে জড়িত থাকুক বা অপরাধের সাথে জড়িত থাকুক। যেহেতু 4 বছর আমরা একসাথে ছিলাম, তো আমার সবসময় চাওয়া যে সে একটা ভালো মানুষ, শুদ্ধতম মানুষ হিসেবে গড়ে উঠুক। এই জন্যই একেবারে শেষ চেষ্টা হিসেবে আমি এই পথটা বেছে নিয়েছি যে এক নাম্বার আমার সাথে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়টার বিচার চাওয়া, দ্বিতীয় কথা হচ্ছে যে তার মধ্যে যেসব অন্যায় করার প্রবণতা আছে সেই প্রবণতাটা যেন দূর করে দেওয়া হয়।
মামুনের প্রতি।